হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমি কেমন আছি সেটা হয়তো তোমাদের নতুন করে আর জানাতে হবে না। তো তোমরা আমাকে অনেকে কমেন্টস করছো যে tandra তোমার চ্যানেলটা রয়ে গেছে, তুমি চিন্তা করো না, তোমার চ্যানেলটা থেকে যাবে। যেহেতু গতকাল আমি একটা ভিডিও করেছিলাম এবং কান্নাকাটি করছিলাম। আসলে সব দিক দিয়ে যখন মানে কি বলবো, রাস্তা বন্ধ হয়ে যায় না, তখন মনে হয় ওই একটা রাস্তাই আমার কাছে খোলা ছিল, সেই জন্যই ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, ভিডিওটা থেকে আমি বলেছিলাম যে আমার হাতে আর কয়েক ঘন্টা বাকি যে চ্যানেলটা চলে যাবে। যেহেতু আমি জানতাম 72 ঘন্টার মধ্যে চ্যানেল চলে যায়, তো আমি সেটাই ভেবেছিলাম। তো তার জন্যই এত কান্নাকাটি ভেবেছিলাম লাস্ট আর কটা ঘন্টায় যদি আমি তাদের সাথে যেহেতু ডাইরেক্ট যোগাযোগ করতে পারিনি, তাই ভেবেছিলাম যদি এর দ্বারা যদি তাদের সাথে যোগাযোগ করা যায়, কিন্তু না। তো যাই হোক, সেটা তো তোমরা জেনেইছো আমি কি বলেছি। আমার বাড়ির হাজব্যান্ড আমার এগুলো পছন্দই করে না, তো ও বলবে তুমি ছোট হবে কেন, এরকম তন্দ্রাকে আমি দেখতে চাই না। তো তোমরাও সেটাতে অ্যাগ্রি করেছো যে না একদম ঠিক বলেছে। আমি জানি আমিও কোনোদিনও কারোর কাছে ছোট হতে চাই না, কিন্তু স্বপ্নের চ্যানেলটাকে বাঁচাবার জন্য লাস্ট চেষ্টাটা মাথার কিছু কাজ করছিল না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, তোমরা অনেকে বলছো যে আমি যেন যোগাযোগ করি এবং তাকে রিকোয়েস্ট করি, তো তোমাদেরকে এগুলোও জানিয়ে রাখি যে তাদের সাথে যোগাযোগ করা হয়েছিল না, ডাইরেক্ট করতে পারিনি, কারণ কোনোভাবেই আমি নাম্বার জোগাড় করতে পারিনি। তবে ভায়া হয়ে যোগাযোগ করা হয়েছিল। তো প্রথমত তারা নাটকীয়তা করেছে যে না, তাদের হাতে কোনো কিছু নেই, তারা পারবে না, তারা তাদের পক্ষে ইম্পসিবল, তার এবং তার যে গার্লফ্রেন্ড রয়েছে, হ্যাঁ, তো তাদের পক্ষে ইম্পসিবল, তো তারা কেউই পারবে না। তারপরে যখন নাকি আবার তাকে ফোন করা হয় অন্য একজনের থ্রুতে, তখন বলে যে না, এইসব বিষয়ে তার সাথে যেন কোনো মানে কনসাল্ট না করি, তারা তুলবেই না, ঠিক আছে। তো এরকম ধরনের কথা। আজকে এই মানুষের নামে পজিটিভ ভিডিও করে মানুষ এই করছে। আচ্ছা, তারা একবার বলতে পারতো, ভিডিও করে বলতে পারতো, তাদের অমূল্য মানে সময় নষ্ট করে এক মিনিটের জন্যই না টাইম দিয়ে বলতে পারতো যে না এই ধরনের পছন্দ হচ্ছে না, তাহলে করতাম না। বাট এইরকম চোররা করে, যারা নিজেরাও জানে তাদের ভিতরে কত নোংরামি লুকিয়ে আছে, যে যদিও বা আমি সেখানে কোনো কিছুই তুলিনি। তো এবার চুপ থাকবো তো না, কারণ একটা তন্দ্রাকে তারা শেষ করেছে, হ্যাঁ, এরকম হাজারটা tandra উঠে আসবে না, তন্দ্রাকে শেষ করতে পারেনি, tandra চ্যানেলটাকে শেষ করেছে। তো যাই হোক, তন্দ্রাকে শেষ করা অতটা সহজ নয়। তো তাদের ভয়, তাদের নোংরামিগুলো যদি বেরিয়ে আসে, তো তার জন্যেই মুখ বন্ধ করার এই উপায়। তো চেষ্টা করে যা, যদি পারিস, দেখ তোদের রেপুটেশন নাকি খারাপ হয়ে যাচ্ছিলো, তো দেখ এবার যদি রেপুটেশনটা বাঁচাতে পারিস। তো যাই হোক, আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা কালকে ইউটিউব টিমের সাথে কথা হয়েছে আমাদের, অর্থাৎ মেসেজে কথা হয়েছে ডাইরেক্ট। তো সেখান থেকে আমি জানতে পারি 72 ঘন্টা না 7 দিনের মাথায় চ্যানেলটা চলে যায়। তো আমি যেহেতু জানতাম না, তো এই একটা ভুল তথ্য তোমাদের দিয়েছিলাম, তো আমিও জানতাম না, তো সেজন্যই। তো আর একদিন বাকি, কাল, তারপরে কালকে অ্যাকচুয়ালি ওই ধরনের ভিডিওটা করার আমি কোনো দিশা পাচ্ছিলাম না। যখন নাকি দুই দিক দিয়েই দুইবার ফোন করেই যখন আর কি ব্যর্থ হয়েছিলাম, তখন ভেবেছিলাম চলো এইবার তো জানাই, এইবার আমার তো ডাইরেক্ট কথা বলার উপায় নেই। তো এই যেহেতু আমার ভিডিও থ্রুতেই তারা আমার ভিডিওগুলো দেখেছে, তাহলে হয়তো আমার কথার থ্রুতেই তার কাছে কথাগুলো পৌঁছাবে। কিন্তু সেটা চরম ভুল করেছি। কারোর কাছে ওই ধরনের ছোকরা যে দুদিনের মানে মানে কি বলবো, যেসব জায়গা থেকে উঠে আসা, তারা নিজেদের এখন সেলিব্রিটি মনে করে, সেটা বড় কথা নয়। আজকে কেউ গরিব, কালকে সে বড়লোক, সেটা না। কিন্তু সে আজকে আমি বড়লোক হয়ে গেছে বলে কালকে আমি যেই অবস্থায় ছিলাম সেই অবস্থাটাকে ভুলে যাব, সেটা কখনোই নয়। তাহলে মানে আমি মানুষই না, মনুষ্যত্বহীন একজন। হ্যাঁ, তো তাহলে আমি মানুষ কোথায়? আসলে আমি বড় হয়ে যেতেই পারি, আজকে আমি এরকম আছি, কালকে আমি অনেক বড় হয়ে যেতেই পারি, তাই নয় কি? তো সেখানে দাঁড়িয়ে আমার যদি আমি অহংকার হই, আমি টাকা পয়সা বাড়ি গাড়ি অট্টালিকা সমস্ত কিছু হয়, কিন্তু আমার মনটা রুচিটা ওরকম নিম্নরুচি স্তরের মতনই রেখে দিই, তাহলে কি করে চলবে বলো, তাই নয়? তো এদের মধ্যে এই জিনিসটাই দেখলাম যে একটা সুযোগ সে তারা দিল না, যদি দিত তারা দেখতে পারতো যে তাদেরকে বলেছিলাম যে আমি তাদেরকে নিয়ে আর কোনো ভিডিও করব না। তো তারাও চাইছে এখন controversy, কারণ তারা ভালো করেই জানে যে আমাকে যদি শেষ করতে পারে তাহলে controversy ঝড় উঠবে, আর তারা সেটাই চাইছিল। কারণ তাদের চ্যানেলের ভিউজের পরিমাণ অনেক কম, ব্লগিং চ্যানেলের ভিউজের পরিমাণ অনেক কম। তো সেই ক্ষেত্রে এখন তারা জানে যে controversy জিন্দাবাদ, controversy চালাও তো চ্যানেল চলবে। এখন ওদের টাকার অনেক প্রয়োজন, অনেক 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 টাকার প্রয়োজন। হ্যাঁ, তো যাই হোক, আমি এখন সেই বিষয়ে মুখ খুলছি না, বাট চ্যানেলটা শুধু যাওয়ার অপেক্ষায় করছি। তার আগে অবধি এখনও তোদের বলছি যে তোরা যদি আমার স্ট্রাইকগুলো তুলে নিস না, এখনও তোদেরকে অনুরোধই করছি, কোনো ধমকি চমকি হুমকি দিচ্ছি না। তোরা যদি তুলে নিস তাহলে তোদেরকে নিয়ে আর কোনো দিনও ভিডিও করবো না, এটা আমার ওয়াদা। আর তোরা যদি না তুলিস তাহলে মানে কটা তন্দাকে মুখ বন্ধ করবি, কারণ জানিস তো আমাদের গোষ্ঠীটা অনেক ছোট হতে পারে কিন্তু অনেক স্ট্রং। এখানে শত্রু মিত্র নির্বিশেষে সব একজোট হয়ে ভিডিও করবে, তখন নিতে পারবি তো? কারণ দেখ, তোর উপর তোর ভিউয়ার্সরাই তেতে রয়েছে, কারণ তারাই আমাদের কমেন্ট সেকশনে এসে যা ইচ্ছা তাই বলছে। কারণ কি বলতো, মানুষ জনগণ তারাই কিন্তু তোদেরকে উপরে উঠিয়েছে, তারাই কিন্তু তোদের ভালো করে চিনবে, তারাই এসে বলছে। আজকে আমিও কিন্তু তোদের চ্যানেলের একজন ভিউয়ার্স ছিলাম, আজ থেকে নয়, অনেক পুরানো থেকে, যখন তোরা ওই জায়গায় থাকতি, হ্যাঁ, তো তখন থেকে আমি তোদের ভিউয়ার্স ছিলাম। তোদের ভিডিও কন্টিনিউ দেখে গেছি, কন্টিনিউ দেখে গেছি, কিন্তু তোদের ভিডিওতে ভালো কমেন্টসও করে গেছি, কিন্তু দেখ তোরা ভালো জিনিসগুলো নিতে পারিস না। তোরা আসলে তোরাও জানিস যে এগুলো তোদের পাওয়ার তোরা যোগ্যই নোস। তোরা তোদের নিজের চরিত্রগুলো নিজেরাই বাজারে বিকিয়ে দিয়েছিস। তোরা বলছিস তোদের সম্মান আমি বিকিয়েছি, তোদের সম্মান তোরা নিজেরা হাতে বিকিয়েছিস। আজকে এখনও তোদেরকে বলছি তোরা উঠিয়ে দে, এরমভাবে একটা চ্যানেল নষ্ট হয়ে যেতে দিস না। আজকে অনেক শখের চ্যানেল, অনেক একটা প্রিয় চ্যানেল, তো তোরা যদি তুলে নিস, কারণ তোরা যেই ধরনের তোদের মানসিক রুচি, তোদের মানসিক দেখলাম তোরা শুধুমাত্র মানুষের সামনে না, ক্যামেরার সামনে এসে তোরা ভদ্র কত সেটা দেখাস, কিন্তু তার পিছনে তোরা যে কতটা নিকৃষ্ট। তোরা এর আগেও আমার কমেন্ট বক্সে এসে বলে দিয়ে গেছে, দিদি এর আগে আমাদের দুটো করে দুটো স্ট্রাইক দিয়েছে। শুধু তাই নয়, অমিতদের বাড়িতে যেই ছেলেটা গেছিলো তার মুখ বন্ধ করার জন্য তার চ্যানেলটাকেও স্ট্রাইক দিয়েছিস। তোরা মানুষের মুখ এইভাবে ভাবিস বন্ধ করে দিবি, পারবি কি? পারবি না। কারণ সব মানুষ সমান হয় না রে, সব মানুষ সমান হয় না। তো এখন বললাম না এই বিষয়ে কিছু বলবো না, বলবো শুধুমাত্র আর একটা দিন। আমার ওই ওই মানে কি বলতো, মায়াটা আস্তে আস্তে না কমে যায় না, হ্যাঁ, তো ওই আশাটা আমি আস্তে আস্তে কমিয়ে নিচ্ছি। আমার যে আজকে খারাপ লাগাটা, আজকে আমার যতটা খারাপ লাগছে, তো একটা সময় গিয়ে না এই খারাপ লাগাটা কমতে কমতে একটু কমে আসবে, কিন্তু ওই যে স্মৃতিগুলো না, স্মৃতিগুলো আমি ধরে রাখছি। আমাদের পেনড্রাইভেও আমি তুলে তুলে নিচ্ছি। আমাদের কি বলে, আমার মনে নেই, আমার হাজব্যান্ড জানে এগুলো সব, তো ও ওটার মধ্যে সমস্ত কিছু তুলে রাখছে, তো অসুবিধা নেই, সমস্ত কিছু স্টোর হয়ে গেছে। বাইরে বাকি রইলো চ্যানেল, বাকি আর চ্যানেলের মায়া করি না। কেন বলতো, সমস্ত কিছু পেয়ে গেছি আমি। আর শুধুমাত্র এই সময় মানুষগুলোকে চিনে রাখার পালা, যে মানুষগুলো চিনলাম, তোদের মতন কিছু মানুষ যারা প্রতিনিয়ত মানুষদের ঠকিয়ে আজকে নিজেরা শখ বিলাস আনন্দ ফুর্তি করছিস। তোদের কমেন্ট বক্স, তোরা কমেন্ট বক্স ওপেন রাখবি, যেই সব মানুষদের ভিক্ষাবৃত্তিতে তোরা তোদের লাইভলিহুড করছিস, তাদের দেখ, তাদের কমেন্টস তোরা নিতে পারবি না। সব মানুষ সমান না, হাতের পাঁচটা আঙুল সমান না, ভালো খারাপ সব কিছু মিলেই কিন্তু আমাদের সংসার, তাই নয় কি? তো সেখানে তাদের কমেন্টসগুলো তুই নিতে পারছিস না। কোথায় ছিলি একসময় কিন্তু তোরাও আর একজনের কাছে, যেরকম তোর সঙ্গে এখন যারা কাজ করছে তুইও সেরকমই কারোর সাথে হয়ে কাজ করতি, মনে আছে? মনে পড়ে? তার বাড়িতে 24টা ঘন্টা পড়ে থাকতি। আগের ভিডিওতে, মানে আগে যে ভিডিও করতি সেখানে হিরো নয়, পিছনে ভিলেন হিসাবে কাজ করতি, মনে পড়ে? সেখান থেকে আজকে উঠে এসেছি সেখানে। তো সেই জিনিসগুলো, হ্যাঁ জানি তোর হয়তো মনে পড়ে না, যদি মনে পড়তো তাহলে এইভাবে একটা চ্যানেলকে নষ্ট হয়ে যেতে দিতি না। আচ্ছা, তোদের ঔদ্ধত্য, তোদের অহংকার তোদের চূর্ণ না করে দেয়, ঠিক আছে, চূর্ণ না করে দেয়। আমি ভগবান বিশ্বাসী, জানিস তো, আমি ভগবান বিশ্বাসী। দেখিস, এর বেশি আর কিছু বলবো না। আর একটা দিন সময় আমার কাছে, ওই একটা দিন পর আমার তোরা যদি মেনে যাস, এখনো বলছি, তাহলে খুব ভালো। তোদেরকে নিয়ে বিশ্বাস কর, তোদেরকে নিয়ে তোদের সত্যি কথাগুলো মানুষের কাছে তুলে নাই বা ধরবো না। আজকে দেখ এত চ্যানেল তোদের নিয়ে ভিডিও করে, এত চ্যানেল, দেখ কাউকে কিচ্ছু তুই দিলি না, কিন্তু আমার বিরুদ্ধে কেন গেলি? হ্যাঁ, কারণ জানিস যে tandra যেগুলো বলছে সেগুলোতেও একটা দুটো একটা দুটো বলতে বলতে কোনদিন ব্লাস্ট না করে দেয়। কারণ এইটুকুনি বুঝতে পেরেছিস যে কত পুরনো ভিউয়ার্স তোদের, এবং এইটুকুনি বুঝতে পেরেছিস যে কত পুরনো ভিডিও আমি জানি বা তোদের সম্পর্কে তোদের ভালো করে চিনি, এটাও তোরা ভালো করে জানিস। তার জন্য এই ভয়টা তোদের মধ্যে কাজ করেছে। আর একটা কথা, tandra খুব সত্যি কথা বলে বলেই না এরকম তোদের মানুষদের না খুব লেগে যায়, ভয়ে জড়সড় হয়ে যাস, তোদের ইমেজ নষ্ট হয়ে যায়, তাই না? হ্যাঁ, মানুষদের ঠকাবি, মানুষদের কাছ থেকে ঠকিয়ে ঠকিয়ে জিনিস নিবি, তার বেলায় কিছু না, কিন্তু মানুষরা বললেই তখন হয়ে যায় খুব দোষের। আমিও কিন্তু তোদের ভিক্ষা দিই ভিডিও দেখে, জানিস তো, আমারও কিছু সেন্ট ডলার হলেও তোর এখানে গিয়ে জমা হয়, আর যেটা দিয়ে তোরা অ্যাশ, আরাম, শখ, আহ্লাদ সমস্ত কিছু পূরণ করছিস। এখনও বলছি, যদি ভিডিওটা দেখে থাকিস তাহলে স্ট্রাইকটা তুলে নে, স্ট্রাইকটা তুলে নে, দেখবি সব ঠিক হয়ে যাবে। তুইও ভালো থাকবি, আমরাও ভালো থাকবো। চল, আর বন্ধুরা তোমরা যেভাবে আমার পাশে আছো সেইভাবেই আমার পাশে থেকো। আর একটা কথা, তুই তোর ভিউয়ার্সদের ঠকাতে পারিস, তোর ভিউয়ার্সদের মূল্য তোর কাছে বিন্দু মাত্র নেই, কিন্তু কি জানিস তো, আমার ভিউয়ার্সদের না আমি মাথায় রাখি, তাই তাদের মূল্য আমার কাছে অনেক। যখন আমি কেঁদে ভিডিওটা করেছি না, তখন সবাই রাগ করেছে। একটা দিদি তো বলেই দিয়েছে যে এই তন্দ্রাকে দেখতে যাইনি, আজকে বলতে বাধ্য হচ্ছি যে এতটা নিচে নেমে যেতে পারবে, বিশ্বাস কর এই জায়গায় এসে লেগেছে। এবং সাথে সাথে আমার হাজব্যান্ডেরও কথা। আমি এক মিনিটও দেরি করিনি ভিডিওটা ডিলিট করতে, কারণ কি বলতো, আমার ভিউয়ার্স যেগুলো পছন্দ করে না সেগুলো আমি রাখবো স্বপ্নেও ভাবি না, জানিস তো, যেটা আমি গতকালকে ভিডিওতেও বলেছি। তোদের মতন মানুষরা বুঝবে না, তোদের মতন মানুষরা শুধুমাত্র টাকার পিছাস। টাকা হয়ে গেছে জিন্দিগিতে, আজকে টাকা কালকে টাকা নাও থাকতে পারে, কিন্তু এই অহংকার ঔদ্ধত্য সেগুলো দিনের পর দিন রয়ে যাবে, জানিস তো। চল, তোদের অহংকার ঔদ্ধত্য নিয়ে থাক। আর তোরা যদি মনে করি তোদের মধ্যে মনুষ্যত্ব বোধ বলে এইটুকানি কিছু আছে তাহলে বুঝবি, আর না হলে আর কিছু বলছি না এখন, যে আগামী দিন কি হবে না হবে আমরা সত্যি কেউ কিছু জানি না। তো চলো, টাটা।